BANGALIR SPECIAL RANNAGHARE সব বন্ধুদের স্বাগত। আজকে আমি রান্না করে দেখাবো আপনাদের চিকেন। চিকেন রান্না করবো, চিকেন একটু আলু দিয়েছি। আর এখানে আছে আপনার এই চিকেন আর এই আলু। আলু নাহলে আমাদের বাড়ির পরিবারে সবার ভালো, কারোরই ভালো লাগে না। আর এখানে নিয়েছি আপনার ধনে পাতা, পাকা টমেটো, কাঁচা পাকা লঙ্কা, শুকনো লঙ্কা। আর আপনার আছে এখানে রসুন বেশি করে দিয়েছি, আদা, পেঁয়াজ কুচো। কেমন লেগেছে রেসিপিটি শুরু করার আগে বলবো, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ঠিক যেভাবে খাই আপনাদের ঠিক সেভাবে দেখাবো। বন্ধুরা চলুন রেসিপি শুরু করা যাক। প্রথমেই আমি মিক্সারের মধ্যে আদা, রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে দিয়েছি। এরপর এক এক করে আমি এখানে দিয়ে দেব হলুদের গুঁড়ো, জিরে ধনের গুঁড়ো, জিরে ধনের গুঁড়ো দিলাম। দিয়ে দেবো এখানে গরম মশলা, এক চামচের মতন গরম মশলা দিলাম। এটা একটা মিহি একটা পেস্ট বানিয়ে নেবো বন্ধুরা, মিহি একটা পেস্ট বানিয়ে নেবো। আচ্ছা বন্ধুরা, একটা কথা বলবো, এই এই চুড়িগুলো আপনাদের কেমন লাগছে বলবেন তো? এগুলো নতুন পরেছি, দেখুন, ভালো লাগলে বলবেন কিন্তু আপনাদের কেমন লাগলো। গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া আমি বসিয়ে দিয়েছি, কড়া আমার গরম হবে। কড়া আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো পরিমাণ মতন তেল। পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হবে। তেলটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো লবণ, সামান্য পরিমাণে একটু হলুদ। আর এখানে আলুগুলো সুন্দর করে ভাজার মধ্যে যাতে সিদ্ধ হয়ে যায় আমি সেইভাবেই ভেজে নেব, প্রায় দশ এগারো মিনিট ধরে। তা বন্ধুরা একেবারে আলুগুলো ভেজে নিয়ে ফিরছি। রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন, আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন। আলুগুলো আমার সিদ্ধ হয়ে গেছে, একদম সুন্দর করে আমি সিদ্ধ করে নিয়েছি। প্রত্যেকটা আলু আমার সিদ্ধ হয়ে গেছে। আমি আলুগুলো তুলে নেব। দিয়ে দেবো তেজপাতা, গোটা জিরে, গোটা গরম মশলা আমি দিই না, সত্যিকারের কথা মুখে পড়ে খুব বাজে লাগে। এগুলো দিয়ে দিলাম, কয়েক সেকেন্ড ভেজে নেব। এরপর দিয়ে দেবো কুচো করা একদম পেঁয়াজ, দুটো বড় বড় সাইজের পেঁয়াজ দিয়েছি আমি।
পেঁয়াজগুলো আমি দিয়ে দিলাম। এবার এটাকে লবণের মধ্যে আমার তেল, এই তেলের মধ্যে আমার লবণ আছে, আর লবণ দিতে লাগবে না। এটা আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেবো মশলা। মশলার বাটির মধ্যে অনেকটাই মশলা লেগে আছে, এটাও ধুয়ে দিয়ে দেবো। মশলার বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। এটাকে আমি তিন থেকে চার মিনিট এটাকে কষিয়ে নেব। তো বন্ধুরা, এরপর দিয়ে দেবো চার মিনিট আমি কষিয়ে নিয়েছি মশলাটাকে। এরপর দিয়ে দেবো আমি মাংস। মাংসটা দিয়ে দিলাম। এবারে মাংসটাকে আমি প্রায় দশ মিনিট ধরে আমি এটাকে কষবো। এই রেসিপি আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন। দশ থেকে বারো মিনিট আমি কষবো। গ্যাস কিন্তু মিডিয়ামে আছে, গ্যাস কিন্তু আমি হাইতে দিইনি, লোতে দিইনি, গ্যাস আমার মিডিয়ামে আছে। আমি মিডিয়ামে দিয়ে দশ থেকে বারো মিনিট কষিয়ে নেব। এই কষানোর মধ্যে দিয়ে দেবো ধনে পাতাটা, যাতে ফ্লেভারটা খুব সুন্দর আসবে কষানোর মধ্যে যদি দেওয়া যায়। আর এটাকে আমি আরও কষবো। এখন আমার টাইম হয়নি, দশ মিনিট দশ বারো মিনিট হয়নি, ওই চার পাঁচ মিনিট হয়েছে। আমি ধনে পাতাটা দিয়ে দিলাম। আমি আরও ছ মিনিট কষবো। দারুণ সেন্ট বেরিয়ে গেছে। তো বন্ধুরা, লবণ আমি এখনও দিইনি, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। সবে দশ মিনিট হয়েছে, আরও দু তিন মিনিট এটাকে রান্না করব, মানে কষবো আর কি। পাশে সাইডে আমি জল গরম বসিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো একটু কালার দেখতে সুন্দর হবে কয়েক দানা একটু চিনি দিয়ে এটাকে আমি আরও দু তিন মিনিট কষবো। এই রেসিপি আপনাদের কেমন লাগছে আর চিকেনের কালারটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন। আমি কাঁচা পাকা লঙ্কা, শুকনো লঙ্কা সব কিছুই মেখে দিয়েছি। তো বন্ধুরা, আমি কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দেবো আমি একদম ফুটন্ত জল। এই রেসিপি আপনাদের কেমন লাগছে কিন্তু অবশ্যই কিন্তু বলবেন। তো বন্ধুরা দেখুন, একদম ফুটন্ত জল দিয়ে আরও সাত আট মিনিট আমি এটাকে রান্না করব।
দারুণ খেতে বন্ধুরা, এইভাবে যদি আপনারা মাংস রান্না করে খেতে পারেন দারুণ লাগবে। নুন লবণ ঝাল মানে লবণ ঝাল আপনাদের স্বাদ মতন দেবেন। লবণ টবণ সব কিছু আমার ঠিক আছে। এবার এটাকে আমি সাত আট মিনিট ধরে ফুটিয়ে নেব। এরপরে তরকারিটা আমার রেডি হয়ে গেছে, মাংস আমার সিদ্ধ হয়ে গেছে, আলুগুলো আমার সব সিদ্ধ। এবার আলুগুলো দিয়ে আরও দু মিনিট রান্না করব, আমি নামিয়ে দেবো। আলুগুলো দিয়ে আমি বেশি ফোটাবো না, আলুগুলো দিয়ে আমি আর দু মিনিট রান্না করব। এই রেসিপি কিন্তু অবশ্যই কিন্তু বলবেন আপনাদের কেমন লাগলো। দু মিনিট ফুটিয়ে আমি নামিয়ে নেবো। তো ফিরছি আরও দু মিনিট পর। তো বন্ধুরা দেখুন, দেখতেও সুন্দর, দু মিনিট দু থেকে তিন মিনিট হয়ে গেছে, দেখতেও সুন্দর, খেতেও সুন্দর। এইভাবে মাংস রান্না করে খাবেন। আর রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। রেসিপিটা লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি পেতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। নতুন রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। সবাইকে বলবো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন। আর আমার কাঁচের চুড়ি আপনার কেমন লাগলো অবশ্যই কিন্তু বলবেন।